দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিয়মে কিভাবে আপনি একটা টেলিগ্রাম চ্যানেল খুলে সেই টেলিগ্রাম চ্যানেল থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। সো এভরিওয়ান, আপনারা অনেকেই জানেন না যে টেলিগ্রামেও ইউটিউবের মতো একটা চ্যানেল ক্রিয়েট করে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করা যায় মনিটাইজ করে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আর হ্যাঁ, যদি আপনি চ্যানেল নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, প্রথমে যে কাজটি করবেন, গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করে দেবেন। সো ওপেন করে দেওয়ার পরে আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনার যে ভ্যালিড একটা ফোন নাম্বার রয়েছে সেটা দিয়ে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপরে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন একটা পেন্সিল আইকন রয়েছে, সিম্পল পেন্সিল আইকন একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে পেয়ে যাবেন, এই যে দেখেন তিন নাম্বারটা রয়েছে নিউ চ্যানেল, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনাকে একটা টেলিগ্রামের নাম সাজেস্ট করতে হবে। সো টেলিগ্রামের নাম সাজেস্ট করার জন্য এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম। সো আপনারা আপনাদের একটা ভ্যালিড স্ট্রং একটা ভালো নাম দিবেন, যেটা কিনা আপনার পপুলারিটি আপনার বাড়াবে, এমনকি আপনার নির্দিষ্ট অডিয়েন্স যেগুলো রয়েছে সেগুলো আপনার নামটা টেলিগ্রামে সার্চ দিয়ে খুঁজে পাবে, এরকম একটা নাম এখানে ব্যবহার করবে। তো আমি একটা নাম এখানে ব্যবহার করছি, সো লক্ষ্য করেন আকাশ ভাই ফ্যাক্টস। সো এখান থেকে আমরা এখন প্লাস আইকনে ক্লিক দিয়ে আমাদের গ্যালারি থেকে একটা ইমেজ সিলেক্ট করব। দেন এখান থেকে ডানেতে ক্লিক দিব, আর ডানেতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ডিসক্রিপশনে আপনারা একটা বিস্তারিত লিখে দেবেন। আপনি আপনার কোন নিশ নিয়ে কাজ করতেছেন এই টেলিগ্রামে বা কোন বিষয় নিয়ে মানে আপনি কাজ করতে চান সেই বিষয় সম্পর্কে এখানে অল ক্লিয়ার করে দেবেন। সো আমরা একটা দিলাম, দেন এখান থেকে টিক মার্কে ক্লিক দিবেন। সো এরপরে আপনারা এখান থেকে অবশ্যই এটা রাখবেন হচ্ছে পাবলিক। সো প্রাইভেট কখনোই দেবেন না, প্রাইভেট দিলে কিন্তু আপনার মনিটাইজ হবে না, এমনকি আপনার ইনকামও করতে পারবেন না। সেখান থেকে তারপর আপনার চ্যানেলের নাম অনুযায়ী এখান থেকে ইউআরএল কাস্টম ইউআরএল সেট করে দেবেন। সো আমরা এখান থেকে আমাদের কাস্টম ইউআরএলটা সেট করে দেবো। সো আমরা কাস্টম ইউআরএলটা সেট করে দেওয়ার পরে এখান থেকে আমরা টিক মার্কে একটা ক্লিক দেবো। চাইলে এখান থেকে আমাদের ফোনেতে যে সকল নাম্বার বা আমাদের ফ্যামিলি যে কারো বন্ধু বান্ধব যেগুলো নাম্বার সেভ রয়েছে সেইগুলো তারা আমি চাইলে কিন্তু তাদেরকে এখানে অ্যাড করতে পারি। সো চাইলে এখানে সিলেক্ট করতে পারেন, আর না চাইলে এখান থেকে এই যে নিচের দিকে আরোতে ক্লিক দিবেন, ব্যাস একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। এখন টেলিগ্রাম থেকে ইনকাম করার কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে বা নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো ফলো করতে হবে। সো ইনকাম করা কিন্তু কয়েকটা ধাপে করা যায়, বাট আপনি যদি সঠিক নিয়মে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব দ্রুত ইনকাম করতে পারবেন। সো ইনকাম করার জন্য আপনাকে প্রচুর পরিমাণে পোস্ট করতে হবে। সো রেগুলারিটি আপনাকে রেগুলারিটি মেনটেন করে আপনাকে রেগুলার পোস্ট করতে হবে। আপনি বেশি বেশি একটু পোস্ট করা ট্রাই করবেন, আর অবশ্যই আপনি ভালো কিছু পোস্ট করা ট্রাই করবেন। সো এরপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলটি মনিটাইজ করার জন্য আপনার প্রয়োজন হবে এক হাজার সাবস্ক্রাইবার। সো এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। সো এখান থেকে দেখেন এই যে টেলিগ্রাম প্রোফাইল আসলে এখান থেকে দেখতে পারবেন আপনার সাবস্ক্রাইবার কত রয়েছে। এখান থেকে দেখেন এক হাজার সাবস্ক্রাইবার রয়েছে।
সো এটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার। এখান থেকে চ্যানেল সেটিংসে ক্লিক দিয়ে আপনি কিন্তু আপনার চ্যানেলটি কাস্টমাইজ করতে পারেন। তো এখান থেকে আপনি চাইলে আপনার চ্যানেলে গ্রুপ অ্যাড করতে পারেন। এখান থেকে দেখেন আপনারা রিসেন্ট অ্যাকশন, সো এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দিলে কিন্তু আপনি এখান থেকে আপনারা কী কী পোস্ট করছেন, কতজন লাইক কমেন্ট করেছে সেগুলো দেখাবে। তো এখান থেকে আপনারা দেখেন এই যে এটা, এটাতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এটাতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা যখন এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে আপনার অটোমেটিক কিন্তু মনিটাইজ হয়ে যাবে। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার চ্যানেলে কোনো প্রকার ভায়োলেশন থাকা যাবে না। সো যখনই মনিটাইজ হবে তখন কিন্তু আপনার আস্তে আস্তে ইনকামটা শুরু হবে। যখন আপনার চ্যানেলটি বড় হবে তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে ইনকাম হবে, আপনি মান্থলি আপনি লাখ লাখ টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন। সো কয়েকটি ধাপে ইনকাম করা যায়, চলুন দেখে নেওয়া যায়। প্রথমে হচ্ছে আপনি এখান থেকে আপনার চ্যানেলে বিভিন্ন মনিটাইজ যখন হয়ে যাবে তখন কিন্তু অ্যাড শো হবে অ্যান্ড কিন্তু আপনাকে টেলিগ্রামে অ্যাড দিবে আপনার চ্যানেলে। সো এরকম অ্যাড, সেক্ষেত্রে লক্ষ্য করেন এরকম অ্যাড দেবে। আর এটা কিন্তু এই অ্যাডের মাধ্যমে ইনকাম হবে, পঞ্চাশ পার্সেন্ট নেবে হচ্ছে আর টেলিগ্রাম আর পঞ্চাশ পার্সেন্ট দেবে হচ্ছে আপনাকে। সো এই অ্যাডের মাধ্যমে তো এই অ্যাডগুলো যখনই শো করবে তখন কিন্তু আপনার ইনকাম শুরু হবে। অবশ্যই এই অ্যাড শুধু আসলে হবে না, এই অ্যাড আসার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, আপনার পোস্টে প্রচুর পরিমাণে রিয়াকশন আসতে হবে। সো দেখেন আপনার চ্যানেলটি বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, সো রেগুলার পোস্ট থাকতে হবে। সো এক নাম্বার গেল। এরপর হচ্ছে দুই নাম্বার, আপনি এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিন্তু ইনকাম করতে পারবেন। যেমন আলিবাবা, অ্যামাজন, দারাজ এই সকল দেখতে পারছেন, এই সকল পণ্য আপনি এখান থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন পোস্ট আকারে। সো এখান থেকে আপনি ওই যে দারাজ, আলিবাবা ওগুলোতে ইনকাম করতে পারবেন এই টেলিগ্রামের মাধ্যমে। সো এখানেও ইনকাম করতে পারবেন এই টেলিগ্রামের মাধ্যমে। যেমন এই পোস্ট করতেছেন, এতে আপনার রিয়াকশন বাড়তেছে, ইনকাম হইতেছে। সো এখানে পোস্ট যে করতেছেন আপনি এখান থেকে পণ্যটা সেল দিতেছেন, ওই যে টেলিগ্রাম, এই টেলিগ্রাম থেকে আপনার যে দারাজে বা হচ্ছে আপনার হচ্ছে অ্যাফিলিয়েট যেখান থেকে আপনার লিঙ্কটা শেয়ার করতেছেন সেখানে আপনার ইনকাম হচ্ছে। সো এটা গেল। অ্যান্ড তিন নাম্বার হচ্ছে আপনি হচ্ছে বিভিন্ন কোর্সে সেল করতে পারবেন, বুঝতে পারছেন? অ্যান্ড চার নাম্বার হচ্ছে আপনার চ্যানেলটা যখন বড় হবে, আপনার একটা অডিয়েন্স আপনার চ্যানেলটি চ্যানেলটির মাধ্যমে তার একটা কোনো কিছু প্রমোশন করবে, যে ভাই আমার এই পণ্যটি বা প্রোডাক্টটি প্রমোশন করতেছে আপনার চ্যানেলের মাধ্যমে। সো তাদের কাছে কিন্তু হাজার থেকে আপনি হাজার হাজার লাখ লাখ টাকা কিন্তু স্পন্সর হিসাবে নিতে পারবেন। সেই হচ্ছে মাধ্যম। আরও কিছু মাধ্যম রয়েছে, যেমন পোস্ট করবেন, সেই পোস্টে আপনার স্টার সেন্ড করবে বিভিন্ন ফ্যান ফলোয়াররা। ধরুন আমার এই সাবস্ক্রাইবার রয়েছে আমার এই চ্যানেলে, সেখান থেকে দেখেন আমার ব্যালেন্স, এখান থেকে ব্যালেন্স দেখাচ্ছে অ্যান্ড আমার এখান থেকে মনিটাইজ হয়েছে। দেন আমার টেলিগ্রামটি মনিটাইজ, অ্যান্ড যখনই এক হাজার প্লাস সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজ হবে, অ্যান্ড তখনই কিন্তু আপনার টোন ইনকাম হবে, অ্যান্ড একটা ব্যালেন্স ইনকাম হবে, সেটা টোন আকারে ডলার আকারে থাকবে। সো দেখেন এখান থেকে আর যে দেখেন এখান থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে পঞ্চাশ পার্সেন্ট এখান থেকে কিন্তু রেভিনিউ আপনার টেলিগ্রাম নেবে, আর পঞ্চাশ পার্সেন্ট কিন্তু রেভিনিউ আমাদেরকে দেবে। সো অ্যাডের মাধ্যমে যখন কোনো টেলিগ্রামের মাধ্যমে মানে টেলিগ্রামকে একজন অ্যাডভার্টাইজার যে রয়েছে সে কিন্তু টেলিগ্রামকে হচ্ছে মানে অ্যাড প্রোভাইড করতে বলবে, টেলিগ্রাম বাছাই করে টেলিগ্রামকে বলবে যে এই চ্যানেলের মাধ্যমে আমারটা অ্যাড রান করেন, মানে আমার এই পণ্যটা প্রমোশন করেন। সো তখনই আমাদেরকে অ্যাড দেবে পোস্টের নিচে। সো প্রথমে দেখালাম যেটা।
তখনই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট টেলিগ্রাম নেবে আর পঞ্চাশ পার্সেন্ট আমাদেরকে দেবে। এভাবে মূলত মানে ইনকাম হবে। আরেকটা মাধ্যম আছে যেটা বললাম স্টারের মাধ্যমে। আমার ফ্যান ফলোয়ার যারা রয়েছে তারা কিন্তু আমাদেরকে স্টার গিফট করবে আমাদের পোস্টে। সো দেখেন এই যে আমাদের পোস্টে স্টার গিফট করবে, এখানে দেখেন এভাবে স্টার গিফট করবে। সো দেখতে পাচ্ছেন এভাবে স্টার সেন্ড করলে কিন্তু আমাদেরকে গিফট করবে। আরেকটা মাধ্যম রয়েছে তা হলো স্টার দিয়ে বাই করবে আমার ফ্যান ফলোয়ারে, এমন কোনো পোস্ট করতে পারবো, সো এমনও পোস্ট করা যায়। সো বুঝতে পারছেন? সো লাইক আমার এই যে পোস্টটা দেখেন, আমার এই যে ইমেজ, সো এই ইমেজটা কিন্তু আমি সেল করেছি, মানে I mean আমি এটা পোস্ট করেছি সেল আকারে। একশো স্টার দিয়ে আমার এই পোস্টটি যারা দেখতে চায় তারা কিন্তু দেখতে পারবে একশো স্টার বাই করে। সো তাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন ঝাপসা দেখাবে, সে যখনই আমাকে একশো স্টার পে করবে তখনই কিন্তু তার সামনে এই ইমেজটি যেটা রয়েছে এটা শো করবে। এভাবে কিন্তু আপনি বিভিন্ন কন্টেন্ট প্রমোশন করতে পারেন, মানে সেল করতে পারেন, I mean course. So বুঝতে পারছেন? সো এভরিওয়ান, এই সঠিক নিয়মে আপনি কাজ করেন আপনার চ্যানেলে, আপনি লেগে থাকবেন, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন টেলিগ্রামেও। টেলিগ্রাম থেকেও আপনি ইউটিউবের মতো লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আই বুঝতে পারছেন? ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেলিগ্রাম সম্পর্কে কোনো আপনার মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন, আমরা আরও ক্লিয়ার করে অল বিস্তারিত ভিডিও দিব। সো ভিডিওটি আপনার টাইমলাইন শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।